হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে সকাল সকাল স্নান করে ঠাকুর পুজো দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর আজকে আমি কি কি রান্না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমেই আমি কচুগুলোকে কেটে নিয়েছি, কারণ শাক কাটতেই তো অনেকটাই সময় লেগে যায়। তাই প্রথমে শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে আমি লেবুর পাতা আর এক টুকরো লেবু দিয়ে শাকটাকে বয়েল করতে বসিয়েছি। আর এদিকে দেখো ডিম বানাবো, তাই জন্য ডিম আলু সেদ্ধ করে নিয়েছি। আর অল্প করে পটল পোস্ত করব, তার জন্য পটলগুলোকে ভালো করে কেটে নিয়েছি। আর এদিকে আমি অল্প ডিমের জন্য পেস্ট করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর দেখো এদিকে শাকটা এদিকে আমার বয়েল হচ্ছে। শাকগুলো কাটার সময় এতটা চুলকাচ্ছিল কি বলবো, আমি লাস্টে কি করেছি, হাতে প্লাস্টিক পরে শাকগুলোকে ধুয়েছি, কারণ আমার প্রচণ্ড হাতে চুলকাচ্ছিল। তারপর দেখো আমি ডিমগুলোকে হাফ করে কেটে নিলাম, কারণ আজকে ডিমগুলো একটুখানি বেসন দিয়ে বড়া করে তারপর ঝোল করব। আর এদিকে তিনটে ডিম আমার ছেলের জন্য আর ভাস্তির জন্য লঙ্কা ছাড়া করব। তারপর দেখো আমার ডিমের ঝোল রান্নাও হয়ে গেছে। দুদিকে দু কড়াইতে বসিয়েছিলাম, কারণ আজকে একটু বেলাই হয়ে গেছে, এই শাকটা কাটতে সময় অনেকটাই সময় চলে গেছে। তারপর দেখো শাকগুলোকে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তারপর শাকটাকে বসিয়েছি। নিরামিষভাবেই রান্না করব, জানি না শাকটা খেতে কেমন হবে, মানে অনেকটাই কিন্তু হাতে চুলকাচ্ছিল, দেখা যাক কি হয়। আর দেখো তার মধ্যে আমার বর কি করেছে, বাজার থেকে অল্প করে চিকেন নিয়ে এসেছে। অল্প বলতে চিকেনের পিসগুলো কিন্তু বড় বড়ই ছিল। ছেলে বায়না করছিল, কালকে বলেছিল পাপা আমি চিকেন খাবো, তো তাই জন্য আজকে চিকেন নিয়ে এসেছে।
পাপা মাংস খাবে?
হ্যাঁ। হ্যাঁ।
পাপা মাংস এনেছে তো।
ওই।
ওই যে মাংস।
এদিকে তো দেখতেই পেলে আমার ছেলে ভীষণ খুশি, ও চিকেন খাবে, খুব ভালোবাসে, বাচ্চারা তো মাংস খেতেই ভালোবাসে। তো যাই হোক, এদিকে শাকটা কিন্তু হচ্ছে। আর দেখো তোমাদেরকে একটা কথা বলি, এই দেখো আমার রান্না করতে করতে কি হয়ে গেছে আমার হাতে, মানে আমি ভাবতেও পারিনি এরকমভাবে যে আমার হাতে ঠোসাটা পড়বে, ডিম ভাজার সময় এরকমটা হয়েছে। তারপর দেখো আজকে আর পটলটা আর রান্না করব না, কারণ হচ্ছে যেহেতু চিকেন নিয়ে এসেছে, তো এতগুলো চিকেন তো আর আমার পাপা খেতে পারবে না, তো আমরাও এখান থেকে একটু একটু খাবো। তাই জন্য ভাবলাম যে পোস্তটা রাত্রেবেলায় করব। আর এদিকে ডিমের ঝোল আর এসে কচুর শাক সবটাই হয়ে গেছে। তারপর ছেলেকেও খাইয়ে দিলাম, আমার বড় খেয়ে চলে গেল। এখন আমরা সবাই খেতে বসবো। তো রান্নাবান্না তো কমপ্লিট। আর দেখো সন্ধেবেলা আমাকে একটা দিদিভাই এসে এই যে হাতের মধ্যে যে আমার ঠোসাটা পড়েছিল সেটাই মানে বার করে দিচ্ছিল। তারপর দেখো বসে বসে কাঁচা মিষ্টি আম খাচ্ছিলাম তিনজনে মিলে। তো আজকের রান্নাবান্নাও এরকমটাই করলাম, আর খাওয়া দাওয়া করে সন্ধ্যার পর সবাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তো এরকম ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্টগুলো দেখলে আমার ভিডিও করার ইচ্ছেটা খুব বেড়ে যায়। তো রোজ রোজ কী আর কন্টেন্ট করব মানে খুঁজে পাই না, তাই জন্য আমি এরকম রান্নার ভিডিও এইসবই মানে শেয়ার করি, কারণ বাইরে তো যেতে পারি না, যদি বাইরে যাই অবশ্যই সেটাও শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে।